তাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
সামনে ঈদে আসছে শাকিব খানের তুফান সিনেমা, যে সিনেমা নিয়ে অলরেডি আলোচনার শীর্ষে এই সুপারস্টার।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুর।
এই প্রথমবারের মতো পরিচালক রায়হান রাফি শাকিব খানকে নিয়ে তুফান নামে সিনেমা নির্মাণ করছেন। পরিচালক রায়হান রাফির ইচ্ছে ছিল তিনি কেজিএফ বা পুষ্পার মতো অ্যাকশন ধরনের সিনেমা নির্মাণ করতে চান। সেই অনুযায়ী তিনি শাকিব খানকে নিয়ে টানা দু মাসের তুফান সিনেমার শুটিং করেন, যে সিনেমায় প্রথমবারের মতো মিমি চক্রবর্তী শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহর?
সিনেমাটির অলরেডি দুটি গান মুক্তি দেওয়া হয়েছে। প্রথম গানটি লাগে উড়াধুরা দর্শকের মন জয় করে নিয়েছে। প্রীতম হাসানের কণ্ঠে গানটি কয়েকদিনই দশ মিলিয়ন ভিউ হয়। এছাড়াও গতকাল তুফান সিনেমার টাইটেল গানটিও প্রকাশ করা হয়, যেখানে অন্যরকম এক শাকিবকে দেখতে পান শাকিব ভক্তরা। উল্লেখ্য, আগামী তিন দিনের ভিতর সিনেমাটির ট্রেলার আসবে বলেও জানা গেছে। অন্যদিকে সিনেমাটি যে নতুন রেকর্ড ও ইতিহাস গড়তে আসছে তা অলরেডি শাকিব ভক্তরা বুঝেই গেছে।